আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যে স্থানটির চিত্র দেখতে পাচ্ছেন, এই চিত্র দেখে আপনাদের কাছে মনেই হতে পারে এটি বাংলাদেশের কোনো উন্নত শিল্পনগরী বা শিল্পস্থান। বিষয়টি মোটেও তা নয়। আমি একটি গ্রামের দাঁড়িয়ে আছি। এই স্থানের ঠিকানা আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দেব। তার আগে আসুন আমরা স্থানটির চতুর্দিকে দেখে নেই। দূরে শিল্প কারখানা, দিকটা পুরোটাই শিল্প কারখানা। আমরা যদি এদিকটা দিক তাকালে দেখতে পাবেন বাংলার চিরচেনা সেই গ্রাম, সুজলা সুফলা শস্য শ্যামলা। মাঠে নারী পুরুষ সকলে কাজ করছে একসঙ্গে। অপরূপ সুন্দর আমার বাংলা, অপরূপ সুন্দর বাংলার প্রকৃতি, অপরূপ বাংলা। দেশের প্রতিটি ইউনিয়নে বা থানায় যদি এরকম করে শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে, তাহলে দেশের বা ওই অঞ্চলের জনসংখ্যাগুলো জনশক্তিতে রূপান্তর হবে এবং দেশ আস্তে আস্তে উন্নত বিশ্বের দিকে ধাবিত হবে। তাই আমাদের উচিত স্থানীয় বিত্তশালী এবং রাজনীতিবিদদের নিজ নিজ এলাকায় ইনভেস্ট করে সেই এলাকার সহজলভ্য দ্রব্য বা পণ্যের শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা এবং দেশকে আস্তে আস্তে উন্নতির দিকে ধাবিত করা। সকলের প্রচেষ্টায় একদিন হয়তো বাংলাদেশ উন্নত বিশ্বের খাতায় নাম লেখাবে, সেই প্রত্যাশায়।